হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর প্রথমেই বলি, এটা কিন্তু আমার বাপের বাড়ির গ্রাম। তো আমরা বাপের বাড়ি এসেছি, কারণটা তো অবশ্যই বলবো। সেটা হচ্ছে, এ দেখতে পাচ্ছ এখানে আওয়াজ অল্প অল্প শুনতে পাচ্ছ, কীর্তন হচ্ছে, যেটা অষ্টপ্রহর বলে সেটাই। 3 দিন ধরে কীর্তন, তারপর একদিন যাত্রা, তারপর শেষ হয়। তো সেই উপলক্ষে আসা, যেদিন মাঝের সেদিনই আসলাম, মানে আজকে সন্ধেবেলাতেই আসলাম। এসেই কিন্তু বেরিয়ে পড়লাম দেখার জন্য। তো এখনও সন্ধ্যাবেলাতে সেরকম লোক আসেনি, ফাঁকা ফাঁকাই আছে। এই দেখো শুরু হয়ে গেছে। ওইদিকে কিন্তু সন্ধ্যের অনুষ্ঠান চলছে, আর আমরা তার ফাঁকে এদিকে চলে আসলাম কিছু খাওয়ার জন্য। ফুচকা খাবে ওরা, তো আমি ফুচকা খুব একটা পছন্দ করি না, আমি কিন্তু আইসক্রিম খাবো। ঠান্ডা লেগে আছে, গলা বসে আছে, তাও গরমের মধ্যে ঠান্ডা আইসক্রিম ছাড়া আমার কিন্তু আর কোনো কিছুই ভালো লাগছে না। তো চলো আমরা খেয়ে নিই। খাওয়া দাওয়া করে তারপর আবার এসে একটু অনুষ্ঠান দেখছিলাম। তো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো, তো আমরা একটু দূরে ছিলাম, যার জন্য ভিডিওটা খুব একটা ভালো আসেনি। আর এসব অনুষ্ঠান কিন্তু খুব ভালোই লাগে, সারা বছরে একবারই হয় যেহেতু। তো চলো দেখতে থাকো, তোমাদেরও আশা করছি ভালো লাগবে।
রাধা কৃষ্ণের চরণে প্রভু গ্রহণ করো। অঞ্জলি আজ দিলাম রাধা কৃষ্ণের চরণে, প্রভু গ্রহণ করো। অঞ্জলি আজ দিলাম রাধা কৃষ্ণের চরণে।
বাপের বাড়িতে কিন্তু দুদিনের বেশি থাকলাম না, তো প্রোগ্রাম শেষ করে শ্বশুর বাড়িতে চলে আসলাম। এটা কিন্তু শ্বশুর বাড়িতে। আর এই দেখো আমার একটা পার্সেল এসেছে, ওখানে থাকার সময়ই এই পার্সেলটা এসেছিলো, তো খোলা হয়নি। তো এই দেখো ভাই বলছে পার্সেলটা খোলো কি আছে দেখি, তো ওকে বললাম তুমি খোলো, আমি ভিডিও বানাই। তো এটা হচ্ছে ফ্রিজের কাভার অর্ডার দিয়েছিলাম, সিটগুলো আর কাভার একসাথে ছিল। ফ্রিজটার কাভার লাগানো হয়নি অনেক দিন থেকে, তো মেশোর থেকে দিয়েছিলাম। কাপড়টা ভালোই এসেছে, মোটামুটি দেখতে ভালোই, খুব একটা ফ্যাকাশে নয়, সব কিছুই ভালো।
করছি তো, করছি, ওই ছেলে পেলে সব চলে এলো, ওই জন্য বন্ধ করে দিই।
আর বাড়িতে থাকলে আমার কিন্তু বাড়ির জন্য সাজানোর জন্য এটা ওটা অর্ডার দিতে ইচ্ছে করে, আরও অনেকগুলো অর্ডার দিয়েছি অনেক কিছুই, তো সেগুলোও দেখাবো।
ঠিক আছে, কাপড় ঠিক আছে, কোয়ালিটি কেমন বলো?
আর ও কাপড়টা সব নেড়ে নেড়ে
150 টাকার জিনিস আর কি হবে?
কোয়ালিটি মোটামুটি, এবার হাইফাই কিছু নয়।
দেখছিল ভালো কিনা,
150 টাকায় আর কি দিবে বলো?
তো ভালোই এসেছে, যেরকম দামের সেটা সেই অনুযায়ী ভালোই এসেছে। আর এদিকে দেখো আমাদের ঘরের তিন রানী খেলাতে ব্যস্ত, একটা গাড়ি নিয়ে তিনজনে মারপিট।
হাই কর সবাই, পুজো হাই করো, হাই এই কি করছিস? ভিডিও বানিয়ে দিচ্ছি।
তারপর সন্ধেবেলা এদের কাণ্ডটা দেখো।
তার মতো।
এবার বলি কেন তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম বাপের বাড়ি থেকে।
এটা আমাদের পুচু,
বাপের বাড়িতে থাকতে সবারই ইচ্ছে করে, কিন্তু কিছু করার নেই, যেহেতু বাইরে থাকা হয় তাই বাড়িতেও অনেক কাজ পড়ে থাকে এটা ওটা।
এটা বড় কন্ডু, এটা আমাদের ঠাকুমা বসে আছে এখানে। এটা কে আমাদের?
তো বৈশাখ মাসে যে প্রসাদ দেওয়া হয় না, জল প্রসাদ খাওয়ানো হয়, কীর্তন করানো হয়, তো সেটার জন্য আজকের দিনটা ভালো ছিল।
হ্যাঁ, এটা বড় কর্তা।
তো তাই বাড়ির থেকে বললো আজকে করা হবে। আর এই দেখো দাদাভাই কিন্তু বোঁদে চিড়ে সব কিছু মাখছে, একসাথে প্রসাদ দেওয়া হবে, এটার জন্য চিড়ের প্রসাদটাই বলে নাকি খুব ভালো। আর তার সাথে ছোলা ভেজানো হয়েছে। তো বাবা বললেন যে তোমরা থাকতে থাকতে করাই ভালো, তোমরা থাকো না, তার জন্য শ্বশুর বাপের বাড়িতেও বেশি থাকা হলো না, ওই দিনই চলে আসলাম। এসে আবার সন্ধেবেলার এই প্রোগ্রাম, তো তোমরা দেখতে থাকো। তারপরে এইদিকে দেখো কীর্তন শুরু হয়ে গেছে, আর লোকজনও এক এক করে আসতে শুরু করেছে। তো ওদের জন্য এখানে ত্রিপল পাতা হয়েছে, বেছানো হয়েছে, যাতে বসতে পারে সবাই। গরমটা প্রচণ্ড আছে, আর আজকের দিনে কিন্তু হালকা একটু বৃষ্টিও হয়েছে। যাই হোক, সবই ঠাকুরের ইচ্ছা। তো টাটা, তোমরা দেখতে থাকো।
মালা পরাবো ওরে আয় রে জগাই আয় রে মালা পরাবো ওরে আয় রে জগাই আয় মাধাই নামে মালা পরাবো। ওরে নামে মালা বলে দিয়ে হরি হরি বলাবো। হরি নামের মালা গলে দিয়ে হরি।